Hello viewers, welcome to Bangla station. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে বান্দরবান শহর থেকে। আমরা এসেছি চট্টগ্রাম থেকে বান্দরবানের উদ্দেশ্যে। আজকে এখানে সারাদিন আমরা ঘোরাফেরা করব। এই মুহূর্তে আছি এটা হোটেল হিল ভিউ, এটার সামনে আমরা একটা গাড়ি নিয়েছি, যদিও বা আমাদের গাড়ি এখানে পার্কিং করে আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো এই সাদা গাড়িগুলো কিন্তু 4300 টাকা বলেছে, আর এগুলো 3000 টাকা দিয়ে নিলাম। কারণটা হচ্ছে এগুলো সমিতির আন্ডারে, আর এটা হচ্ছে তাদের নিজস্ব, তো সেই জন্য আমরা এটা নিয়ে নিলাম। তো যেতে যেতে আপনাদেরকে আমরা দেখাবো আজকের Nilgiri, সাথে থাকুন।
বান্দরবান আসতে হলে চট্টগ্রাম শহর থেকে কেরানীহাট হয়ে আপনাকে প্রায় 22 কিলোমিটার ভিতরে ঢুকতে হবে এবং সেখান থেকে বান্দরবান শহর পেয়ে যাবেন। আমরা আজকে Nilgiri যাচ্ছি। Nilgiri যাওয়ার পথে যে কয়েকটি ভিউ পয়েন্ট আছে সেগুলো আমরা দেখব এবং অবশ্যই আপনারা যারা এখানে আসবেন গাড়ি ঠিক করার সময় এই পয়েন্টগুলো দেখানোর জন্য বলে নেবেন। তো আমাদের সাথে দেখতেই থাকুন।
আচ্ছা, আমরা এখন আসছি চিম্বুক পর্যটন কেন্দ্র, এটা জেলা প্রশাসন বান্দরবান তার আন্ডারে। তো আমরা
নৈতিকতা সম্পন্ন হইতে
হ্যাঁ হ্যাঁ যেটা আমরা করেছিলাম এখান থেকে টিকিট না কেটে চলে যাচ্ছিলাম ভুলে, বাট যেটা হইলো এই এখান থেকে তো জনপ্রতি এখানে 20 টাকা করে টিকিট কেটে আসলে ঢুকতে হয়। তো আমরা যাই উপরে কি দেখা যায় দেখি মেইন রুট থেকে। তো আমরা উঠে পড়লাম চিম্বুক পর্যটন কেন্দ্রে। এখানে একটা রিসোর্ট আছে এবং খাওয়ার ব্যবস্থাও আছে। এই যে রিসোর্ট আর চিম্বুক পর্যটনের যে ভিউ পয়েন্ট সেটা হচ্ছে এটা। আর এখানে বসার জন্য ব্যবস্থা আছে। তো আর চমৎকার একটা ভিউ পয়েন্ট সামনে। তো এগুলো হচ্ছে Nilgiri যাওয়ার পথে পরে 4-5টা পয়েন্ট, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে সব নেটওয়ার্ক পাওয়া যায় না। টেলিটক, এয়ারটেল, রবির নেটওয়ার্কে এখানে অ্যাভেলেবল, আদারওয়াইজ অন্য নেটওয়ার্ক এখানে মোটেও নেই। এটা হচ্ছে আরেকটা ভিউ পয়েন্ট, যেটার নাম হচ্ছে টাইটানিক। এটা Nilgiri যাওয়ার পথে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে বেশ চমৎকার ভিউ দেখা যায়।
যেভাবে আমরা এখানে দেখার জন্য এসেছি, ক্যামেরায় সেটা হচ্ছে না, কারণ সানলাইটটা অপোজিট থাকায় আসলে আপনাদেরকে এটা আর দেখানো পসিবল না। তো যতটুকু দেখা যায় আপনারা এখানে দেখতে পাবেন। দেখেন পাহাড়ের অনেক নিচে এখানে অনেক কিছু, অনেক ঘর এখানে রয়েছে। যারা ট্রাইবাল আছেন তারা এখানে বসবাস করেন। তো পাহাড়ি জীবন এটাই। কেমন আপনাদেরকে দিতে পেরেছি জানি না, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যারা পাহাড় প্রেমী নীলগিরিতে আসেন, বান্দরবান আসেন, আপনারা Nilgiri যাওয়ার পথে এই টাইটানিক ভিউ পয়েন্টটা দেখতে পারেন। Nilgiri যাওয়ার পথে একটা ভিউ পয়েন্ট, যাকে বলা হয় ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এখান থেকে একেবারে দাঁড়িয়ে খুব একটা চমৎকার ভিউ পয়েন্ট আপনারা পাবেন। তো এটা দেখতে হলে আপনাকে এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে এসে এখান থেকে এক নজরে যতটুকু দেখা যায় টোটাল আপনারা দেখে নেন।
আপনি সিঙ্গেল একটা দুইটা তুলেন। আচ্ছা, হ্যাঁ, তুমি মাঝখানে দাও। হ্যাঁ, মাঝখানে দাও। ওকে।
আমরা বান্দরবান শহর থেকে এইমাত্র নীলগিরির মেইন ফটকে আসলাম। তো গাড়ি পার্কিং রেখে আমরা এখানে ঢুকবো যেতে যেতে, আর আপনাদেরকে দেখাবো। তো টিকিট নিয়ে ফেলেছি আমরা। গেট দিয়ে এসে, এই ফটক দিয়ে এসে আমরা নীলগিরিতে ঢুকে গেলাম। খুব সুন্দর আকাশ আজকে। আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং। এখানে যারা রিসোর্টে আসেন তাদের জন্য এখানে খাবারের ব্যবস্থা করা হয়। আর সামনের দিকে এগুচ্ছি, গিয়ে দেখি নীলগিরির যে নীলের ব্যাপার স্যাপার। এখানে আমাদের মতো অনেকেই আসছে। এদিকে বড় ভাইয়ের ছবি তুলছে ফিরোজ, আর উত্তম তো আছে সহকারী হিসেবে। তো নীলগিরির এই যে নীল প্রকৃতি দেখার জন্য আমরা একটু এখানে বসবো, কিছু বসার জায়গা আছে।
তো পাহাড়ের ব্যাপার স্যাপার এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ছবির মতো সুন্দর নীল। ক্যামেরাতে আসলে এগুলো খুব একটা ভালো আসবে না, যেহেতু এগুলো ওই লেভেলের ভিডিওগ্রাফির জন্য অনেক ভালো মানের ক্যামেরার দরকার, যেগুলো আপনার কি বলে মুভি করা হয়, ওই ধরনের
আচ্ছা, আমার মনে হয় উপরে গেলে আরো উপর থেকে।
ক্যামেরাগুলো হলে এগুলো ভালো আসে।
Nilgiri কি এইটাই?
তো আমরা উপরে উঠি, উপরে ওঠার পরে এই কি দেখা যায় সেটা
এত কিছু। হ্যাঁ, ওইটাই কারেক্ট।
আপনাদেরকে দেখাবো। এরই মাঝে আমাদের সাথে যে বড় ভাই এসেছেন, তিনি এই Nilgiri দেখে যতটা না এই কি হওয়ার কথা, মানে মুগ্ধ হওয়ার কথা, তার চেয়ে বিরক্তিবোধ প্রকাশ করেছেন। এগুলো হচ্ছে কটেজ, আমি আপনাদেরকে দেখাই কিছু কটেজ এখানে আছে, চাইলে আপনারা এখানে থাকতে পারবেন। তো এই কটেজের পথ ধরে আমি আপনাদেরকে নীলগিরির আরও নীল সৌন্দর্য দেখাতে চাই। তো সেটা হচ্ছে এখানে শুটিং চলছে না, এটা চলছে স্ন্যাপ শুটিং। তো বসার জন্য সুন্দর একটা জায়গা। আর এখান থেকে পাহাড়ের যে ভিউটা, এটা একটু আপনারা কল্পনা করে নেন। অনেক সুন্দর মেঘ, পাহাড়ের সবুজ প্রকৃতি। আজকের ওয়েদারটা অনেক ভালো, তো সেই সুবাদে আমরা এখানে সুন্দর একটা মুহূর্ত আজকে অতিবাহিত করছি। এবং এখানের দুজন ভিজিটর তারা ছবি তুলছেন, বড় ভাই এবং ফিরুজ। এগুলো আসলে এখান থেকে দেখার জন্য মূলত যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য রেমাক্রি, কেওড়াকাডং, বগালেক ওই জায়গায় যেতে হবে যদি ওই ফিল নিতে চান। বাট এখন যে পরিস্থিতি, ওই জায়গাগুলোতে যাওয়া পসিবল না। ইন that reason এটা আপনাদেরকে বলছি। আমরা হেলিপ্যাডে যাব, হেলিপ্যাডে গিয়ে কিছু
হেলিপ্যাডে যাওয়ার ছায়াটা সহ
এখন হেলিপ্যাডের দিকে যাচ্ছি নীলগিরির। তো এখন বড় ভাই আছেন, উনি নীলগিরিতে এসে ওনার কেমন লেগেছে? ভাই, আপনার কেমন লেগেছে নীলগিরিতে?
যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। ভালোই লাগছে, বিশেষ করে আঁকা বাঁকা মেঠো পথ, পাহাড়ি পথ দিয়ে আমরা অনেক উপরে উঠে এসেছি। এটি এনজয় করার মতো। আমার কাছে মনে হয় নীলগিরিতে যতটা না আনন্দ, তার চেয়ে বেশি আনন্দ আমরা যে এই আঁকা বাঁকা পথ বেয়ে উঠে এসেছি সেজন্যই। নিশ্চয়ই প্রকৃতি সবার ভালো লাগে, আসলে সবার ভালো লাগবে। শুভেচ্ছা সকলকে।
ধন্যবাদ। তো আমরা যাচ্ছি এখন হেলিপ্যাডের দিকে। এখানে যাওয়ার পথে খুব সুন্দর সুন্দর ফুলের চারা এবং এখানে একটা খুব সুন্দর একটা গাছ দেখলাম। তো এখানে অনেকে এসেছেন, আমরা সামনের দিকে অগ্রসর হই। এখানে অনেকজন মানুষ আজকে এসেছেন আমাদের মতো। তো সব মিলে আমরা এসে গেলাম হেলিপ্যাড জোনে। এখান থেকে আপনারা চাইলে, যাদের ব্যক্তিগত হেলিকপ্টার আছে তারা চাইলে এখানে আসতে পারবেন, অথবা এখান থেকে পারমিশন নিয়ে হেলিকপ্টার ভাড়া করে আসতে পারবেন। তো এখানে চারপাশের ব্যাপারগুলো অনেকটা চমৎকার। আমি আপনাদেরকে আরও একবার খুব কাছ থেকে প্রকৃতি দেখাই। তো দেখেন, আজকে ওয়েদারটা অনেক ভালো। তো আজকে নীলাচলে এসে আমরা ঘোরাফেরা শেষ করে ফেলেছি। আপনাদেরকে দেখানোর যা ছিল এখানে সবকিছু আমি চেষ্টা করেছি দেখানোর জন্য। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বাংলা স্টেশনে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। টাটা।